নমস্কার, শুরু করছি আজকের রাশিবেল অনুষ্ঠান। আজ মঙ্গলবার 18ই নভেম্বর 2025। 12 রাশির কেমন যাবে? আজকের মঙ্গলবারের গ্রহগত অবস্থান কর্ম, অধ্যবসায় ও বাস্তব সিদ্ধান্তের পথে এগিয়ে নিয়ে যাবে। অনেকের জীবনে নতুন আলো, নতুন সুযোগ দেখা দিতে পারে। কারো ক্ষেত্রে সম্পর্ক নিয়েও গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি হতে পারে। চলুন দেখে নেওয়া যাক 12 রাশির আজকের ভবিষ্যৎ। মেষ, আজ কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। পরিবারে কারোর সহযোগিতা আপনার মন ভালো করবে। বৃষ, অর্থভাগ্য উন্নতি সম্ভব। জমি জায়গা বা সম্পত্তি বিষয়ে কথাবার্তা এগোতে পারে। প্রেমে দূরত্ব কমতে পারে। মিথুন, বন্ধুর মাধ্যমে উপকার পেতে পারেন। যাত্রা বা মিটিং শুভ। সৃজনশীল কাজে সাফল্য মিলবে। স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট, পুরনো কোনো কাজের ফলাফল মিলতে পারে। পারিবারিক পরিবেশ আনন্দময়। মানসিক চাপে থাকলে ধ্যান উপকার করবে। সিংহ, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। অফিসে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। কন্যা, আজ শেখার দিন। পড়াশুনো বা স্কিল ডেভেলপমেন্টে অগ্রগতি হবে। প্রেমে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। এরপরে আসছি তুলা রাশি। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা। সৌন্দর্য ও সমাজ সাজসজ্জার কাজে আনন্দ পাবেন। দাম্পত্য সম্পর্কে মাধুর্য বৃদ্ধি পাবে। বৃশ্চিক, গুরুত্বপূর্ণ আলাপ বা চুক্তিতে সাফল্য। শত্রু বা বিরোধী দূরে থাকবে। আত্মিক শান্তি বাড়বে। প্রেমে গভীরতা আসতে পারে। ধনু, দৈনন্দিন কাজে পরিকল্পনা জরুরি। আয় ব্যয়ের হিসাব ঠিক রাখুন। পরিবারের কারো স্বাস্থ্য নজর দিন। মকর, কেরিয়ারের উন্নতির সুযোগ। বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতা কাজে লাগবে। প্রেমে মিষ্টি সময় কাটতে পারে। কুম্ভ, আজ আত্মবিশ্বাস দিয়ে জটিল বিষয় সামলে নেবেন। নতুন আইডিয়া কাজে লাগান। বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটবে। মিন, কল্পনা শক্তি ও অন্তর্দৃষ্টি আজ অসাধারণ। শিল্প, সঙ্গীত, আধ্যাত্মিক বিষয়ে মন জোড়াবে। অর্থব্যয়ে সংযম রাখুন। শুভ রং সবুজ হলুদ। শুভ সংখ্যা 3 এবং 7। আজকের বিশেষ রাশিফল পর্ব শুনতে থাকুন। আপনার রাশি যদি এই দুইয়ের একটি হয় তাহলে একটিবার মনোযোগ দিয়ে শুনে নিন। আর রাশি যদি অন্য কোনো হয় তবুও দেখুন, কারণ জ্যোতিষশাস্ত্র শুধু ভবিষ্যৎ বলে না, আমাদের সিদ্ধান্তও শক্তিশালী করে। তাই শুনতে থাকুন আমার রাশিবেল পর্ব। পরবর্তী পর্বে চোখ রাখুন আমার রাশিবেল পর্দায়। ভালো থাকবেন, ধন্যবাদ।